ইয়াক তুমিনো কেইটা লাগি আহিছো আনিছে পাঠা শুনানো ইয়াকবোৰ তুমিনো কেইটা লাগি আহিছো সত যে আনিছে দিয়া কেইটা লাগি আনিছে

তোমার বিষয়ে আজকে তারা অগ্রগতি নিয়ারি দাপে দাপে মাদক দরের মাদক দরের অবৈধ হাতগুলা ধরে আমার এলাকা যুব সমাজের পয়ন্তরে অনেক ধন্যবাদ জানাই আপনারা আমার এলাকা যুব সমাজের পয়ন্ত লাগে দোয়া করবা এইসব মুখর দড়ি হয় তানে যে তারা আনে আর দেশে বিচে দেখা এইসব আমার এলাকার যুব সমাজের সকল পয়ন্তরে ধন্যবাদ আপনারা তারা লগে দোয়া আর আওদো গতকাল লাইরা